আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আপনাদের রামনাবাদ স্পোর্টস একাডেমির প্র্যাকটিস গ্রাউন্ডে। আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। পটুয়াখালী থেকে আগত সোহেল তানভীর, তিনি এখন এই মুহূর্তে পরিচিত হয়ে নিচ্ছেন সকল খেলোয়াড়।
এখন হয়েছে কি ফুটবল, আমরা ফুটবল খেলতে আসছি নাকি? ফুটবল খেলতে আসছি, ফুটবলটা আমাদের খেলতে হবে। আর একটা জিনিস কি, ফুটবলটা খেলতে হইলে তোমার প্রথমে ডিসিপ্লিনটা মানতে হবে।
বন্ধুরা, দ্বিতীয় দিনের প্র্যাকটিস রামনাবাদ স্পোর্টস একাডেমির দ্বিতীয় দিনের প্র্যাকটিস চলতেছে মাঠে। কোচ হিসেবে আছেন পটুয়াখালী থেকে আগত সোহেল তানভীর। তার প্র্যাকটিস সেশন আমরা এখন আপনাদের দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে সোহেল তানভীর তার প্র্যাকটিস করান প্লেয়ারদের, সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
সব ফিটনেস হয়ে
শরীর মন সুস্থ স্বাভাবিক রাখতে হলে প্রয়োজন শরীর চর্চা, আর শরীর চর্চা করতে হলে আসতে হবে কোনো প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানে। সেই প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান হচ্ছে রামনাবাদ স্পোর্টস একাডেমি। এখানে সকল কিছুর সুব্যবস্থা রয়েছে। আজকে রামনাবাদ স্পোর্টস একাডেমির দ্বিতীয় দিনে পটুয়াখালী থেকে কোচ এনে প্রশিক্ষণ দেওয়ানো হচ্ছে। পটুয়াখালী থেকে কোচ হিসেবে সোহেল তানভীর এখন দায়িত্ব পালন করছেন। তিনি তার সর্বোচ্চ দিয়ে এই একাডেমির খেলোয়াড়দের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন। এই প্রতিষ্ঠান যিনি দাঁড় করানোর জন্য চেষ্টা করছেন তিনি হলেন শাহিন আজাদ। চলুন আমরা তার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি শাহিন আজাদ। আমি এক্স ক্রিকেট প্লেয়ার এবং গলাচিপার হয়ে আমি এক সময় ফুটবল খেলতাম। তো গলাচিপাতে এইবারই প্রথম আমি কিছুদিন গলাচিপাতে সময় দিতে পেরেছি। তো সময় দিতে গিয়ে দেখলাম যে আসলে গলাচিপার যে ক্রীড়া অঙ্গনের যে অবস্থানটা, তো এই জায়গায় যারা ছেলেরা আছে তাদের একটা উৎসাহ আছে যে খেলার মাঠে থাকবে, খেলায় ফিরবে তারা। তো আসলে ওই চিন্তা করেই আমার এক সময় মনে হলো যে গলাচিপাতে যদি একটা ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন, ভলিবল এই চারটা আইটেমের ভিতরেই দেখছি যে পোলাপানের একটা আগ্রহ আছে। আমার এলাকা থেকে ছেলেরা বিভিন্ন ক্লাবের হয়ে খেলবে, দেশের বাংলাদেশের হয়ে খেলবে এবং দেশ বিদেশে তাদের স্বপ্ন পূরণ করবে। ওই তাগিদে আমার মনে হলো যে আমি এরকম একটা প্রতিষ্ঠান তৈরি করি। অভিভাবকদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের ছেলেদেরকে মাঠে পাঠান। তো ওদের নাম থেকেই আমি চিন্তা করলাম যে এই এই একাডেমির নামটা রামনাবাদ স্পোর্টস একাডেমি করা হয়েছে। তো আমাদের একাডেমির জন্য সবাই দোয়া করবেন।
রামনাবাদ স্পোর্টস একাডেমি থেকে উঠে আসবে ভালো মানের ফুটবলার, ক্রিকেটার, ব্যাডমিন্টন খেলোয়াড়, ভলিবল প্লেয়ার। এরা ভবিষ্যতে জাতীয় দলের প্রতিনিধিত্ব করার সুযোগ তৈরি করতে পারবে। চলুন আমরা শুনি কোচের কথা।
রামনাবাদ একাডেমি আমরা চাই এটারে সুন্দরভাবে যেন আগাইতে পারে, ঠিক আছে। আর এই যারা যারা করছে, কমিটির যারা আছে বা এটা সংগঠন যারা আছে, তাদেরকে অশেষ ধন্যবাদ। আর বিশেষ করে ধন্যবাদটা দিতেছি আমার মতো একটু ক্ষুদ্র লোক এই জায়গায় একাডেমিতে কোচিং স্টাফে রাখার জন্য। আর কি বলবো, ধন্যবাদ।
রামনাবাদ স্পোর্টস একাডেমি থেকে ভালো মানের প্লেয়ার বেরিয়ে আসুক, জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করুক, এই কামনায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।